খবর শুনছেন এ ওয়ান নিউজ বাংলা চ্যানেলে। আজ বাইশে আগস্ট শুক্রবার। জানাবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ প্রধান খবর। শুরুতে হেডলাইন। জামিন পেলেন নৌশাদ সিদ্দিকী সহ চুরাশি জন। আইএসএফ সমর্থকরা বলল, ভাইজানকে খুনের চক্রান্ত করা হয়েছিল। তৃণমূলের প্রতি জনরোষ বাড়ছে বাংলার মানুষের, BJP র অপেক্ষায় বাংলা। কলকাতা সফরের আগে বার্তা প্রধানমন্ত্রী মোদির। জম্মু রেল স্টেশন বিস্ফোরণে উড়িয়ে দেওয়ার হুমকি, পায়ে চিরকুট বাঁধা পায়রাকে ধরল বিএসএফ। MLA পরেশ পাল ও দুই তৃণমূল কাউন্সিলরকে BJP সমর্থক অভিজিৎ সরকার খুনের আগাম জামিন, কী কী শর্ত দিল হাইকোর্ট, আসছে বিস্তারিতই। নশোর বেশি বুথে ইভিএমে সেলোটেপ লাগানো ছিল, সাত লাখ ভোটে জয় নিয়ে অভিষেককে নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মোদির সভায় নেই আমন্ত্রণ, কি বললেন দিলীপ ঘোষ? চার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, কেমন থাকবে আজকের আবহাওয়া জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর অনুদান লক্ষাধিক, রাস্তার বেলায় পয়সা নেই, এক কোমর কাদা জল পেরিয়ে বৃদ্ধের শেষ যাত্রায় পরিবার। সারদা কাণ্ডে বারো বছর পর বেকসুর খালাস সুদীপ্ত সেন ও দেবযানী মুখার্জি। নিয়োগের দাবিতে সল্টলেকে মিছিল, চ্যাংদোলা করে টেট উত্তীর্ণদের পিজন ভ্যানে তুলল পুলিশ। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন এ ওয়ান নিউজ বাংলা চ্যানেলটি এবং আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ও তার চুরাশি জন সমর্থক বৃহস্পতিবার জামিনে মুক্তি পেলেন। বুধবার তাদের গ্রেপ্তার করা হয়েছিল। নওশাদকে রাতভর রাখা হয়েছিল জোড়াসাঁকো থানায়, আর তার কর্মীদের পাঠানো হয়েছিল সেন্ট্রাল ডিভিশনের বিভিন্ন থানায়। আদালত তাদের জামিন মঞ্জুর করার পরেই উচ্ছ্বাস ছড়ায় আইএসএফ শিবিরে। দলের সমর্থকরা অভিযোগ করেন, ভাইজানকে খুনের চক্রান্ত করা হয়েছিল, কিন্তু জনগণ সেই ষড়যন্ত্র ব্যর্থ করেছে। প্রসঙ্গত, পুলিশের কাজে বাধা দেয়া ও সরকারি সম্পত্তি নষ্টের মতো অভিযোগেই নওশাদ ও তার সমর্থকদের গ্রেপ্তার করা হয়েছিল। কলকাতা সফরের আগে রাজ্য রাজনীতিকে কেন্দ্র করে ফের বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি জানালেন, দিন দিন তৃণমূলের প্রতি জনরোষ বাড়ছে মানুষের, মানুষ পরিবর্তন চাইছেন। মোদির দাবি, বঙ্গবাসী এখন অপেক্ষায় আছেন BJP কে ক্ষমতায় দেখার জন্য। তার কথায়, BJP এলেই তবে বাংলার উন্নয়ন সম্ভব। তার বার্তাতে শাসক দল তৃণমূলকে সরাসরি নিশানা করেন প্রধানমন্ত্রী মোদী। সফরের আগে রাজনৈতিক উত্তেজনা আরও চড়া হলো।
জম্মুতে মিলল এক অদ্ভুত ও উদ্বেগজনক বার্তা। সীমান্তে টহল দেওয়ার সময় বিএসএফ সদস্যরা আটক করেন একটি পায়রা। চমক এখানেই, পাখিটির পায়ে বাঁধা ছিল একটি ছোট চিরকুট। সূত্র থেকে জানা গেছে, ঘটনাটি ঘটেছে জম্মু থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে আরএসপুরা সেক্টরে। সেই চিরকুটে উর্দু ভাষায় লেখা ছিল, কাশ্মীর আমাদের, সময় এসেছে, এটা আমাদের হবে। আর ইংরেজিতে দেওয়া ছিল সরাসরি হুমকি, আইডি বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে জম্মু স্টেশন। হুমকির চিঠি প্রকাশ্যে আসতে নড়েচড়ে বসে নিরাপত্তা বাহিনী। ইতিমধ্যে জম্মু স্টেশন ও আশেপাশের গুরুত্বপূর্ণ এলাকায় নিরাপত্তার বাড়ানো হয়েছে, চলছে কড়া নজরদারি। বিশেষজ্ঞদের মতে এই ধরনের ঘটনার বার্তা দেওয়া স্পষ্ট ভয় সঞ্চার করা এবং নিরাপত্তা বাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। যদিও পায়রাটিকে এখন নিরাপদ আশ্রয়ে রাখা হয়েছে আর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বিএসএফ। প্রশাসনের দাবি, আতঙ্ক ছড়ানোর চেষ্টা ব্যর্থ হবে, তবে সতর্কতা সর্বোচ্চ স্তরে রয়েছে। তৃণমূল বিধায়ক পরেশ পাল ও দুই কাউন্সিলরকে আগাম জামিন দিল হাইকোর্ট, তবে শর্ত সাপেক্ষে। নিহত BJP কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারের অভিযোগে খুনের চেষ্টায় মামলা হয়েছিল তাদের বিরুদ্ধে। বৃহস্পতিবার হাইকোর্ট জামিন মঞ্জুর করে জানায়, তিনটি শর্ত মানতেই হবে অভিযুক্তদের। প্রথমত, তারা সিদলাতলা লেনে প্রবেশ করতে পারবেন না। দ্বিতীয়ত, তদন্তে পুরোপুরি সহযোগিতা করতে হবে। তৃতীয়ত, মামলায় কোনো সাক্ষীকে প্রভাবিত করা চলবে না। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালে খুন হন অভিজিৎ সরকার, আর সেই মামলার সূত্র ধরেই অভিযোগ উঠে তৃণমূল নেতাদের বিরুদ্ধে। ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির সাত লক্ষ ভোট জয়ের বিরুদ্ধে সরব হলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. তিনি অভিযোগ করেন, নশোর বেশি বুথে ইভিএম মেশিনে সেলোটেপ লাগানো ছিল, চারজন করে পোলিং এজেন্ট বসেছিল জাহাঙ্গীর বাহিনীর পক্ষ থেকে। ভোট না দিলে ভোটারদের দেয়া হয়েছিল মারধরের হুমকি। তৃণমূল অবশ্য এসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। দলের মুখপাত্র অরূপ চক্রবর্তী পাল্টা বলেন, ভোটচোর শুভেন্দুর কাছ থেকে কোনো জ্ঞানের বাণী শুনতে চাই না। বাইশে আগস্ট দমদমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা, কিন্তু সেই সভাতে আমন্ত্রণ পায়নি BJP নেতা দিলীপ ঘোষ। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, আমাকে আমন্ত্রণ করা হয়নি, তাই আমি যেতেও পারি আবার নাও যেতে পারি। আমি কোথায় যাব সেটা আমি নিজেই ঠিক করব। তবে এদিন তিনি স্পষ্ট জানিয়ে দেন, দলের নির্দেশ মতো তিনি কাজ চালিয়ে যাবেন। শমীক ভট্টাচার্য রাজ্য BJP র সভাপতি হওয়ার পরেও দেখা যাচ্ছে দিলীপ ঘোষ এখনও দলীয় কার্যক্রমে কিছুটা ব্রতই রয়ে গেছেন। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় নামতে পারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গেও রেহাই নেই। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে বেশ কিছু এলাকায় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে এই দুর্যোগ এখনই কাটছে না। চলতি সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও খারাপ আবহাওয়া চলবে বলে জানানো হয়েছে। দিনভর আকাশ মেঘলা থাকবে, সঙ্গে বাড়বে অস্বস্তি।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরের দুই নম্বর ব্লকে চাঞ্চল্যকর ঘটনা। এক কোমর কাদাজল পেরিয়ে মৃতদেহ বহন করতে হলো পরিবার সদস্যদের। রবিবার রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় নরেশ পড়িয়া নামের এক বৃদ্ধের। কিন্তু গ্রামে পাকা রাস্তা না থাকায় জলমগ্ন কাদার মধ্যে দিয়েই শেষ যাত্রা সম্পন্ন করতে হয় স্বজনদের। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, সরকার দুর্গাপূজার অনুদান পঁচাশি হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করতে পারে, কিন্তু রাস্তাঘাটের উন্নয়নের কথা বললেই বলে পয়সা নেই। এদিকে উৎসবের অনুদান, অন্যদিকে নিম্নতম পরিকাঠামোর অভাব, এই বৈপরীত্যের প্রশ্ন তুলেছে গ্রামে। সারদা চিটফান্ড কেলেঙ্কারিতে বারো বছর পর বড় রায় দিল কলকাতা হাইকোর্ট। দুই মূল অভিযুক্ত সুদীপ্ত সেন ও দেবযানী মুখার্জিকে বেকসুর খালাস করল তিনটি মামলায়। দুই হাজার তেরো সালে শুরু হয়েছিল এই কেলেঙ্কারি। সেই মামলার অংশ হিসাবে কলকাতার হেয়ার স্ট্রিট থানায় তিনটি মামলায় মঙ্গলবার রায় দেয় এগারো নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আদালত স্পষ্ট জানায়, প্রমাণের অভাবে খালাস সুদীপ্ত ও দেবযানী। তবে এখনই মুক্তি নয়, তাদের বিরুদ্ধে আরও বেশ কিছু মামলা চলমান, যার জেরে আপাতত হেফাজতেই থাকতে হবে দুজনকে। বারো বছর পর এই রায় নতুন মোড় আনল বহুল চর্চিত সারদা মামলায়। দ্রুত নিয়োগের দাবিতে ফের রাস্তায় নামলেন দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে পর্ষদ অভিযানের ডাক দিয়েছিলেন তারা, কিন্তু মিছিল শুরু হওয়ার আগেই পুলিশি ধরপাকড় শুরু করে। বাধা সত্ত্বেও আন্দোলনকারীরা এগিয়ে যান মিছিল নিয়ে। কিছু দূর যেতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চ্যাংদোলা করে বেশ কয়েকজন চাকরি প্রার্থীকে সরিয়ে দেয় পুলিশ। পরে অনেকে আটক হয়ে ওঠেন প্রিজন ভ্যানে। চাকরি প্রার্থীদের দাবি, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। পুলিশের কড়া পদক্ষেপ ঘিরে উত্তেজনা ছড়ায় সল্টলেকে।